বিসমিল্লা রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনা ক্যাপসুল জিলভিট ঔষধ সম্পর্কে ঔষধটি ভিটামিন জাতীয় ঔষধটিতে আছে কার্বলি ইন আয়রন ফলিক অ্যাসিড ভিটামিন বি কমপ্লেক্স ভিটামিন বি সি ও জিঙ্ক সালফেট মনোহাইড্রেট উপাদান প্রস্তুতকারক কোম্পানি এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড আজ আমি এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায় তো কার্যকারিতা হল গর্ভাবস্থায় ও স্তান্যদানকারী সময়ে এই ওষুধ খুবই উপকারী শারীরিক দুর্বলতা দূর করে রক্তশূন্যতা দূর করে মেয়েদের মাসিক সমস্যা ও অতিরিক্ত রক্তক্ষরণের কারণে রক্তের সমস্যা দেখা দিলে রক্তের ঘাটতি পূরণ করে এক কথায় যদি বলি আয়রন ফলিক অ্যাসিড ভিটামিন বি কমপ্লেক্স ভিটামিন সি এবং এর অভাবজনিত সমস্যায় কার্যকর ওষুধ প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবন সেবনবিধি মানে কিভাবে খেতে হবে কোন নিয়মে খেতে হবে এটাই বোঝায় তো সেবন সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক খাবারের আগে প্রতিদিন একটি ক্যাপসুল সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে সমস্যা হবে এমন কোনো কথা নয় তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে তো পার্শ্বপ্রতিক্রিয়া হলো কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে দেখা দিতে পারে বেট ব্যথা হতে পারে কখনো কখনো পাতলা পায়খানা বা ডায়রিয়া দেখা দিতে পারে সাধারণত এগুলি পার্শ্বপ্রতিক্রিয়া সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই খেতে পারবে না খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে এটাই বোঝায় তো সতর্কতা হলো গর্ভস্থা ও স্থান্য দান কালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রুগীদের সতর্কতা অবলম্বন করতে হবে কিডনির সমস্যা আছে এই ধরনের রুগীদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে ঔষধটি করায় করার পূর্বে অবশ্যই ডেট দেখে করায় করবেন শিশুদের নাগালের বাইরে রাখুন সুস্থ থাকুন সুস্থতা কামনা করি আর যারা কুভরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারা এই জাহান্নামে সেখানে তারা চিরকাল থাকবে সুরা আল বাখারা আয়াত উনচল্লিশ